তীব্র গরমে নাজেহাল শহরবাসী, গোটা পশ্চিমবঙ্গেরই একই রকমের প্রায় অবস্থা। আর এরই মধ্যে আবহাওয়া দপ্তর তারা কিন্তু স্বস্তির খবর দিচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর আমরা পাচ্ছি, বুধবার থেকে শনিবারের মধ্যে কলকাতায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমাঞ্চলের জেলা এবং উত্তরবঙ্গের জন্যই বা ঠিক কি বলছে হাওয়া অফিস, সবটা সম্পর্কেই আমরা জানবো, কথা বলবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, কি জানাচ্ছে ওয়েদার অফিস?
দেখো, যেমনটা বলা হলো যে কাল থেকে অর্থাৎ বুধবার থেকে শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনাতে কালবৈশাখীর পরিস্থিতি উজ্জ্বল। তবে পাশাপাশি পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানের একটা বড় অংশ, সেখানে আজকেও সারাদিন তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ কালবৈশাখী সহ কোনো কোনো জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সার্বিকভাবে দক্ষিণবঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ সহ কয়েকটি জেলাতে আজকে বিকেলেও কালবৈশাখীর সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতাকে বৃষ্টির জন্য অন্তত আগামীকাল পর্যন্ত যে অপেক্ষা করতেই হবে সেটা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে আলিপুর হাওয়া অফিস।
অয়ন, ধন্যবাদ। চরম গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী, আর এর ফলে কি হচ্ছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটাও কমছে, এর ফলে অস্বস্তি আরও বাড়ছে এবং এই গরম থেকে বাঁচতে সাধারণ মানুষ বারবার করে ঠান্ডা পানীয় খাচ্ছেন, আর এতেই কিন্তু বিপদ বাড়ছে, আর জলের সমস্যাও সমান তালে কিন্তু বেড়েই চলেছে।
ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, বাড়ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, ফলে অস্বস্তিও চরমে। আসানসোল শিল্পাঞ্চলে বেলা বাড়তেই শুনশান রাস্তাঘাট। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কার্যত একই ছবি। পুরুলিয়াতেও জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। গরমে নাজেহাল জঙ্গলমহলও। পুরুলিয়া ও পূর্ব বর্ধমানের একাধিক জায়গায় দেখা দিয়েছে পানীয় জলের সমস্যাও। বাঁকুড়াতেও ক্রমশ বাড়ছে জল সংকট। গরমে শুকিয়ে যাচ্ছে গন্ধেশ্বরী, কংসাবতী, দ্বারকেশ্বর, শিলাবতী সহ বাকি নদ নদীগুলোর জল। তাই জল পেতে পাম্প হাউসে ভরসা। গরম থেকে খানিক রেহাই পেতে কেউ গলা ভেজাচ্ছে ঠান্ডা জলে, তো কেউ একাধিকবার গায়ে জল ঢালছে, আবার কেউ দ্রুত ঢুকে পড়ছেন এসি ঘরে। রাস্তায় কাটা ফলই অনেকের কাছে অমৃত হয়ে উঠছে এই চাঁদি ফাটা গরমে। আর এই ক্ষণিকের স্বস্তিতেই বাড়ছে বিপদ।
এই সময় সংক্রমণ মেনলি পেটের রোগ আসে। রিসেন্টলি আমি কিছু জন্ডিসও দেখছি। সর্দি কাশি তো ইউজুয়ালি চলে।
অ্যাকিউট গ্যাস্ট্রোএন্ট্রাইটিস, বিভিন্ন ফর্মে গ্যাস্ট্রোএন্ট্রাইটিস, ফুড পয়জনিং, এগুলো কিন্তু আমরা পাচ্ছি। তার সাথে সাথে কিছু কিছু ভাইরাল ইলনেস, ভাইরাল ফিভার, স্কিনের র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন, তারপরে হচ্ছে ঘামাচি জাতীয় যে স্কিন র্যাশগুলো হয়, যেটাকে হিট র্যাশ বলা হয়।
তাহলে উপায় কি? চিকিৎসকদের পরামর্শ।
যতটা সম্ভব সূর্যের রশ্মি এড়াতে হবে। হালকা রঙের পোশাক পরতে হবে। সুতির জামাকাপড় পরাই শ্রেয়। প্রচুর পরিমাণে জল খেতে হবে। টানা 4 ঘন্টা প্রস্রাব না হলে বুঝতে হবে শরীরে ডিহাইড্রেশন হচ্ছে। ডিহাইড্রেশন থেকে বাঁচতে ORS মিশিয়ে জল খেতে হবে। ক্লান্তিভাব বেশি থাকলে জলে গ্লুকোজ মিশিয়ে খেতে হবে। এসিতে ঢোকা বেরোনোর সময় নাক ঢেকে বসতে হবে। সরাসরি ঠান্ডা জল না খাওয়াই ভালো। সহজপাচ্য খাবার খেতে হবে। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। চলতি সপ্তাহে কালবৈশাখীর সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.